আমার ভাইরা, মিশরের আল্লামা সাইয়েদ কুতুব রহিমাহুল্লাহ আলাইহির কথা কে বানা জানে? মিশরের আল্লামা সাইয়েদ কুতুব রহিমাহুল্লাহ আলাইহি দিন কায়েমের জন্য যখন কালিমার দাওয়াত দিতে গেলেন, কালিমার কথা যখন মানুষের কাছে বলতে গেলেন, আমার ভাইয়েরা একটা মানুষও নড়াচড়া করবেন না, এমন ভাবে বসে থাকুন মনে হবে পাখি যেন কোনো পাথরের উপরে বসে আছে। পারা যাবে? পারা যাবে ভাই? আমার ভাইয়েরা, আল্লামা সাইয়েদ কুতুব রহিমাহুল্লাহ আলাই যখন দিন কায়েমের জন্য কালিমার পতাকা বুলন্দ করার জন্য দিনের ব্যাখ্যা যখন সঠিক করে দেওয়া শুরু করলো, ওই দেশের ফেসিবাদ সরকার বলে দিল, মিশরের ফেসিবাদ সরকার তাকে বলে দিল, ও প্রশাসন ভাইরা, আর চুপ করা থাকা যাবে না, ওর জবানকে বন্ধ করতে হবে, ওকে তোমরা বন্দি করে ফেলো। এমন সমাতে আল্লামা সাইয়েদ কুতুব রহিমাহুল্লাহ আলাইকে বন্দি করে জেলের ভিতরে নিয়ে যাওয়া হলো, রিমান্ড দেওয়া হলো। আল্লামা সাইয়েদ কুতুবকে বলা হলো, ও আল্লামা, ও আল্লামা, তুমি তোমার এই দিনের দাওয়াত ছেড়ে দিবা কি দিবা না? ঠিক তখন তিনি বলছেন, না না, আমি রব এমন রবের কালিমা পড়েছি, আমি কোনোদিন তাগুদের কাছে মাথা নত করব না। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, ফাঁসির কাস্টে ফাঁসির রায় দেওয়া হলো। আল্লামা সাইয়েদ কুতুব রহিমাহুল্লাহ আলাই কালিমার দাওয়াত দেওয়ার কারণে, সঠিক কালিমার মর্মবাণীর দাওয়াত দেওয়ার কারণে ফাঁসির কাস্টে তাকে ঝুলিয়ে মারার নির্দেশ দেওয়া হলো। ফাঁসির কাস্টে নিয়ে যাওয়া হলো। ওই জেলখানার ইমাম সাহেব ডাক দেওয়া হলো, ইমাম তুমি সুন্দর করে কালিমা খানা তার পরিয়ে দাও। আল্লামা সাইয়েদ কুতুব রহিমাহুল্লাহ আলাইহির কাছে গিয়ে এরপরে বলছেন, ও আল্লামা, আপনি পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লামা সাইয়েদ কুতুব রহিমাহুল্লাহ আলাইহি বলেন, না না, আমি এই কালিমা পড়ব না। ও ইমাম সাহেব, তুমি কোন কালিমা আমাকে পড়াতে এসেছো? যেই কালিমা তুমি আমাকে পড়াতে এসেছো, এই কালিমা পড়ার কারণেই তো আমি আজকে ফাঁসির কাছে এসেছি। এই বাংলাদেশের জমিনে এমন সুলসুলা আলেম আছে, এমন মোটা তাজা আলেম আছে যে কালিমার দাওয়াত দেয়, আবার বড় বড় জিলাপি পায়। কথা বলেন ঠিক কিনা? আবার কেউ কালিমার দাওয়াত দেয়, তার জীবনের তাজা রক্ত ব্যয় করে, এমনকি ফাঁসির কাছে তাকে জীবন দেওয়া লাগে। কথা বলেন ঠিক কিনা? আমরা ওই সুলসুলা মার্কা আলেম হতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাইয়েদ কুতুব রহিমাহুল্লাহ আলাইহি বলেন, ও ইমাম সাহেব, শুনে রাখো, শুনে রাখো, তোমার কালিমা আমি পড়ব না। তুমি যে কালিমা পড়াচ্ছ, তুমি যে তাগুদের কাছে মাথা নত করেছ, আমি ওই কালিমা পড়ব না, আমি ওই কালিমা পড়ব না। আমি এমন কালিমা পড়েছি, এই কালিমা পড়ার কারণে আসমানের মালিক, জমিনের মালিক আমার পরওয়ারদিগারকে আমি খুঁজে পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা ওই কালিমা ওই কালিমা পড়েছি যেই কালিমা পড়ার কারণে আমাদের রবকে আমরা পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। আরেকবার বলেন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই জন্য আপনাদেরকে আমি বলতে চাই, আমরা দিন কায়েমের পথে রক্ত দিতে, দিন কায়েম করতে গিয়ে আমাদের হাত যেতে পারে, আমাদের পা যেতে পারে, আমাদের শরীরের সবটুকু রক্ত প্রবাহিত হতে পারে, এরপরেও আমরা কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করব না, ওয়াজ মাহফিল বন্ধ করব না। এরপরেও মসজিদের মেম্বারে আমরা কখনো আমরা সুলসুলা মার্কা কথা বলবো না। কথা বলেন ঠিক কিনা? দীর্ঘ ষোলো বছর, ও ভাইয়েরা আপনাদেরকে বলি, ও আলেম সাহেব আপনাকে বলি, আপনি দীর্ঘ ষোলো বছর ধরে কথা বলতে পারেন নাই, কথা বলেন ঠিক কিনা? দীর্ঘ ষোলো বছর ধরে আপনার মুখে জবানের তালা লেগে দিয়েছিল, আপনি কথা বলতে পারেন নাই, মাহফিলে কথা বলতে পারেন নাই, মাদ্রাসার দুয়ারে কথা বলতে পারেন নাই, আপনি কোনো জায়গাতে কথা বলতে পারেন নাই, আপনাকে নীরব নিস্তব্ধ করে দিয়েছিল। সম্মানিত প্রিয়।